দেখো আজ সকাল সকাল আবার পার্সেল চলে এসেছে। বাবা এত বড়!
দুটো আছে। এই যে বিদিশা দাস হলো মনে হয় পাঠিয়েছে, আর এই যে তোর Riyanka কর্মকার দাস।
ও আচ্ছা, চলো এটা পরে দেখছি। এখন আমার সোনা পাপা এই যে সারা রাত আমাদেরকে জাগিয়ে রেখে এখন সোনা পাপার খেলা চলছে, মুড ফ্রেশ তো।
এই ব্যথাটা ভেজা, এই যে
কই টয়লেট করেছে, টয়লেট করেছে, টয়লেট করেছে, এই দেখো টয়লেট করে চুপচাপ রয়েছে।
তুমি তো চুপচাপ থাকো না বাবা,
এখন মুড ফ্রেশ, এখন উনি খেলাধুলা করছে। আর আমাদের অবস্থা দেখো, সবার চোখ মুখ বসে গেছে।
ঘুম নেই।
4টের সময় ঘুমালাম আমি, 4টেই ঘুমিয়েছি।
তুমি 4টায় ঘুমিয়েছো, আমি 4:45টায় ঘুমিয়েছি।
হ্যাঁ, ও নিয়ে বসেছিল লাস্টে, আর পারছিল না। আমি নিয়ে ঘুম পাড়ালাম, উঠে পড়লো। মা নিয়ে বসে রয়েছে প্রায় 1 ঘন্টা, উঠে পড়লো, কিছুতেই কিছু হচ্ছে না। তারপর তো ও লাস্টে ওকে ডাকলাম, ও নিয়ে বসে রইলো, তারপরে গিয়ে আমি ঘুমালাম। কি পরিস্থিতি দেখো, চোখের অবস্থা।
মুখ চুখ কি অবস্থা, বাবাকে মানুষ করতে গিয়ে।
একজন কমেন্ট করেছে যে এবার তোমায় দেখে মনে হচ্ছে তোমার বেবি হয়েছে, চোখ মুখে ছাপ পড়ে গেছে।
তারাও টিস্যু দিয়ে এখন পরিষ্কার হবে।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ হচ্ছে রবিবার, তো সানডে। তোমাদের কাছে সানডে খুব মজার, আর আমাদের কি রেগুলার যেমন কাটে তেমনই সানডে। তো যাই হোক, ঘুম থেকে উঠেছি।
তারপরে আজকে জামাই ষষ্ঠী,
ও আজ জামাই ষষ্ঠী, ষষ্ঠীর অনেক শুভেচ্ছা জানাই তোমাদের সবাইকে। যারা নতুন নতুন বিয়ে করেছো তাদের তো খুব মজা।
মজা করো।
হ্যাঁ, সবাই খুব মজা করো। তো এদিকে সোনা পাপা সকালবেলা উঠে খাওয়া দাওয়া হয়েছে, পটি হয়েছে, এখন টয়লেট হলো। আমি খাচ্ছি হচ্ছে চা, ফ্রেশ হইনি, প্রচণ্ড মাথা যন্ত্রণা করছে, চোখ জ্বলে যাচ্ছে। মাকে বললাম মা তুমি আগে চা দাও, চা বিস্কুটটা আগে খাই। তো এখন চা খাচ্ছি।
হ্যাঁ,
সকালবেলা চলে এসেছে পার্সেল, কে পাঠিয়েছে কি পাঠিয়েছে জানি না, তবে হ্যাঁ ওই আন্টি গতকালকে বলেছিল, না ওটা লাগবে না, তাহলে রাখো ওখানটায়।
বাবা বাবা হয়ে গিয়েছে।
গতকালকে ওই আন্টি বলেছিল যে আরও একটা পার্সেল আসবে আগামীকাল, তো আজকেই সেটা আসার কথা ছিল। আর সেটা মনে হয় একটা মনে হয় ওই আন্টির দেওয়া, আর একটা কি জানি না, তো খুলে দেখবো। আর আরও 2-3 জন বলেছিল যে আমার সোনা বাবার জন্যে গিফট পাঠাবে, তো খুব জোর করেছিল, তো তারপরেই তাদের অ্যাড্রেসটা দেওয়া। এখন কি এসছে না এসছে বা কে পাঠিয়েছে আমি জানি না, খুলে পরে দেখবো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, কেমন? ওরে বাবালে, বাইরে আজ বেশ সুন্দর রোদ উঠেছে। আর জামাই ষষ্ঠীতে জামাইদের গরম দেবে না সেটা তো হয় না।
হ্যাঁ
গতকাল রাত থেকেই শুরু হয়ে গেছে সেই গরমের একটা তোড়জোড়।
তোর কালকে দিনগুলো পড়ছিল অবশ্য।
গতকাল রাতে ভীষণ গরম পড়েছিল। আমাদের তো দুটো ফ্যান চালিয়ে ঘুমোতে হচ্ছে রাত্রিবেলা, মাঝরাতে, মানে সকালবেলা দেখি দুখানা ফ্যান ও চালিয়ে দিয়েছে।
আমি চালিয়ে দিয়ে গেছি, কারণ কি বলতো, ঘুমাচ্ছে না তো, আমার মনে একটা কিন্তু জাগলো যে হয়তো গরমের জন্য ওর ঘুমটা নাও আসতে পারে।
হ্যাঁ, এই কটা দিন সেই গরমটা ছিল না, কালকে দিয়ে গরমটা পড়লো বেশি।
দিয়ে আমি হচ্ছে ওই জন্য দুটোই চালিয়ে দিয়ে গেছি। হ্যাঁ, এটা শুধু ক্যাঁচা চেঞ্জ করতে হবে।
চলো সঙ্গে থাকো কেমন। বাজারে গেছিল, বাজারও করে নিয়ে এসে কি এনেছে জানি না, তো চলো। আজকে যে হারে গরম পড়েছে কি বলবো, মানে বলার মতো না।
বলার মতো না,
মানে আমরা বাড়িতে আসার পর এই প্রথম এতটা গরম পড়লো বাড়িতে, মানে ভেবো না আবার এই বাড়িতে আসার পর, মানে আমার এই ডেলিভারির পরে আসার পরে এত গরম পড়লো।
আজকে তো জীবন জীবন শেষ গরম।
এখন এই মানে গরমে আর পারা যাচ্ছে না। তবে আমার সোনা বাবা ঘুম দিচ্ছে, বেশ ভালোই ঘুম দিচ্ছে, তবে সারাদিন ঘুম দিচ্ছে তো, আবার রাত্রিবেলায় আমাদের নাইট গার্ড দিতে হবে, বুঝতেই পারছি, বুঝলে। গতকালকে রাত্রিবেলাও তাই হয়েছে, আজকেও মনে হয় তাই করতে হবে।
গেলাম, হ্যাঁ।
হ্যাঁ এসো, ও একটু রাস্তার দিকে গেল, দরকার আছে। চলো দরজাটা দিয়ে দিই। মানে হাওয়া যে দেবে সেই হাওয়াটাও নেই। আজ সকাল থেকে ওই জন্য ভিডিও শুরু করেছি, মাঝখানে ঘুম দিয়েছি। গতকালকে ঘুমের বেঘাত ঘটেছিল, তো মা বললো, ও বললো যে খাওয়া দাওয়া করো, করে নিয়ে শুধু ঘুম দাও। দিয়ে মানে দুবার ঘুম দিয়েছি, আর ও তো সেই ঘুম দিচ্ছে, শুধু ওকে মাঝখানে খাইয়ে দিচ্ছি, ও সেই ঘুম হচ্ছে। ভাবছিলাম হয়তো এই গরমে কি করবে, কিন্তু না, ঠিক আছে, ও আপাতত ঘুমোচ্ছে। কিন্তু আমাদের চিন্তা হচ্ছে রাত্রিবেলার কথা, যে রাত্রিবেলায় কী হবে। আর এই গরমটা গতকাল রাত থেকে পড়েছে, দেখো দেখো ঘাম, পুরো ঘাম ঝরছে। উফ, এত গরম, এত গরম, মানে এই বলছি না, এই আসার পর এত গরমটা পড়লো। আর এই গরমটা ও প্রথম পাচ্ছে, নাহলে আসার পর থেকে ধরো ওই ইয়ে হয়েছিল, কি বলে, মেঘলা বৃষ্টি এরকম এরকম হয়েছিল, কিন্তু প্রচণ্ড গরম লাগছে। এডিট করছিলাম বাইরে বসে, ও তো ঘরে রয়েছে, মা রয়েছে ওর পাশে, মা শুয়ে রয়েছে। আমি বললাম মা তুমি একটু ঘুমিয়ে নাও। তো এবার ঘরে বসে যদি এডিট করি তাহলে তো উঠে পড়বে, ওই জন্য আমি বারান্দায় বসে জানলার সামনে চেয়ার নিয়ে বসে এডিটটা করছিলাম। তো এডিটটা কমপ্লিট করে এই আপলোডে বসিয়েছি, আর ভাবলাম একটু হাঁটি, অনেকক্ষণ বসে এডিট করছিলাম তো ওই জন্যে এদিকটায় আসলাম হাঁটতে হাঁটতে।
সকালবেলা পার্সেল এসে সেই পার্সেলগুলো যে আমি খুলেও দেখবো সেটাও সময় হয়নি। তা কেমন এনজয় করছো ষষ্ঠীতে? হ্যাঁ, কমেন্ট করো কিন্তু। এই তো মানে জামাইদের এই গরমের কষ্টটা দেবে না সেটা তো হয় না, প্রতি বছরই জামাইদের মেয়ে জামাইকে এই গরমের কষ্টটা দেবে। তবে আরও বেশি হতো, মানে আজকে যেমন অতটা রোদের তাপটা ছিল না, গরম আছে ঠিকই, কিন্তু প্রতি বছর যেমন রোদের সেই প্রখর তাপ থাকে, আর তো গরম তো সেই আম কাঁঠালের পচা গরম পড়ে। তো গতকাল রাত থেকে এই গরমটা পড়েছে। আর মাকে বলছিলাম যে এবারে জামাই ষষ্ঠী সবার হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারেই কাটবে, কিন্তু না, গতকাল থেকে গরমের তাপ। এ দেখো এই গাছগুলো বেশ সুন্দর ইয়ে হয়েছে, কিন্তু মানে একটু কেমন যেন হেলে হেলে যাচ্ছে। দেখো এই গাছগুলো হেলে হেলে যাচ্ছে। দেখো এটাও বেশ বড় হয়েছে, কিন্তু মানে এইগুলো একটু নরম টাইপের গাছ হয় মনে হয়। আর এই নয়নতারারই যেটা নিচে রয়েছে সেটা এতটা এরম নরম না, কিন্তু এইগুলো নরম, মানে এইগুলো একটু কালারফুল তো, এইগুলো হচ্ছে একটু নরম টাইপের গাছ, মানে একটু বাড়তে না বাড়তে গাছ যেন হেলে থাকছে, শুয়ে থাকছে। চলো আর যেটুকু কাজ আছে সেটুকু কাজ মিটিয়ে নিয়ে আমি গিয়ে আবার একটুখানি শুয়ে থাকি বাবুর কাছে।
এটা যেদিন আমার বর গেছিলো গাড়ি সার্ভিসিং করাতে সেই দিনের ভিডিও ক্লিপ ছিল। আসলে এটা ব্লগে দিইনি বলে আমার বর আবার ব্লগ দেখার সময় বলছে, কি গো তোমাকে যে আমি ভিডিওটা পাঠালাম তুমি এই ভিডিওটা কেন দাওনি? আমার রানী স্নান করছিল, তাহলে আমার রানীকে তো দেখাতে হতো তোমার ব্লগে। অ্যাকচুয়ালি ও না বাইকটাকে ভীষণ ভালোবাসে গো, তো এত সযত্নে রাখে কি বলবো। তো দেখো এখন হচ্ছে ফোম ওয়াশ আমাদের বাইকটার, তো ফোম ওয়াশ করে মানে ক্লিন করা হচ্ছে, মানে যা হয় আর কি, আমি তো অত বুঝি না, জানিও না।
পুরো
মনে হচ্ছে বরফে ঢেকে যাচ্ছে বাইকটা, এরকম একটা ব্যাপার। বেশ ভালো লাগছিল কিন্তু। তারপর ক্লিন করার পর এত চকচক করছিল বাইকটা, দারুণ। তো এই যে এখন ওয়াশ করে দেওয়া হচ্ছে। আর এটা ছিল ফ্রি সার্ভিস, মানে আমাদের বাইকটার তো প্রায় এক বছর হতে আসলো, এক বছরের কয়েকটা ফ্রি সার্ভিস ছিল। ফ্রি সার্ভিস বলতে কি ওই শুধু ধোয়াটুকুই, তাছাড়া বাদবাকি যেটুকু ওগুলো পেড করেই করতে হয়, তো সেইগুলো টাকা দিয়েই করে এসছে। তো যাই হোক, দেখো তো কত সুন্দর লাগছে বাইকটা, একদম চকচক হয়ে যাচ্ছে। এই যে জলটা দেবে, জলটা দিয়ে ধুয়ে দেওয়ার পর আবার একটা কি ড্রাই হাওয়া দেবে, তো সেটা দিয়ে পুরো জলটা শুকিয়ে যাবে। সন্ধেবেলা এখন সোনা পাপা ঘুমু ঘুমু করছে, আর এখন করছি হচ্ছে আমার সোনা পাপার কিছু জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকালবেলা মা এইগুলোকে ধুয়ে দিয়েছিল। আসলে রোদটা তো কটা দিন ধরে খুব ভালো হচ্ছিল না, তোমাদের বলেছিলাম, তো ওই জন্য আজকে সকাল সকাল রোদ হওয়াতে এই জিনিসগুলো না মানে নতুন জামা কাপড়, তো এইগুলো হচ্ছে ভালো করে ধুয়ে দিয়েছিল ডেটল জলে, কারণ ব্যবহার করার আগে ডেটল জলে ধুয়ে নেওয়াই ভালো, তাই না? বাচ্চাদের জিনিস যেহেতু, এটা প্রত্যেকেই করে, আমি নতুন না। তো যাই হোক, এদিকে দেখতে পাচ্ছ যে ন্যাপিগুলো আন্টি পাঠিয়েছিল, সেগুলোকেও ধুয়ে টুয়ে রাখলাম, কারণ ধোয়া থাকলে কি বলো তো, তাহলে যখন যেটা ইচ্ছে ব্যবহার করা যাবে, বা জামাও যদি নতুন কোনো জামা পরাতে ইচ্ছে হয় তো সেইগুলোও আমি পরাতে পারবো। তো সেটাই আর কি।
মানে ধুয়ে নেওয়া হয়েছিল, তো সেগুলোকে এখন এক এক করে ভাঁজ করে নিচ্ছি। আর এই বিকেলবেলার দিকটা না মানে এত গরম পড়েছিল, বিকেল বলতে সন্ধেবেলার দিকের কথাই বলছি, মানে এত গরম পড়েছিল, হঠাৎ করে এই 7:30 8টার দিকে এত সুন্দর হাওয়া দিল, মানে কোথাও মনে হচ্ছিলো ঠান্ডা মানে বৃষ্টি হয়েছে, সেই ঠান্ডা হাওয়াটাই আসছিল। মানে এত গরম লাগছিল সারাদিনে, সেই গরমের ক্লান্তিটা এই হাওয়াতেই মিটে গেল। বলে না ভগবান কত কি পারে বলো, ভগবানের ওপর কি কেউ কারুর হাত আছে? না। আমরা যে যাই বলি না কেন, যাকে যেটাই ভাবি না কেন, ভগবান যেটা চাইবে, ভগবান যেটা করবে সেটাই কিন্তু হবে। তো আজকে এত সারাদিনের গরমের মধ্যে মানে ওই একটু হাওয়াই, মানে কিছুক্ষণের জন্য হাওয়াটা ছিল, সেই হাওয়াটাতে পুরো প্রকৃতিটা যেন শান্ত হয়ে গেল, ঠান্ডা শীতল হয়ে গেল, এত ভালো লাগছিল। সন্ধ্যেবেলা বর বাড়ি ছিল না, ও গেছিলো একটু ওর বন্ধুদের সাথে একটু বাজারের দিকে। তার কারণ হচ্ছে ওই সামনে বাবা লোকনাথ পুজো, 19শে জ্যৈষ্ঠ, তো সেই বাবা লোকনাথ পুজোর জন্যই একটু ব্যস্ত রয়েছে, পাড়ার পুজো বুঝতেই পারছো। আগে তো আমি ব্লগ শেয়ার করেছি, 2-4 বছর দেখেছো তোমরা যারা পুরনো ভিউয়ার্স আছো। এবছর তো আর আমি যাবও না সেইভাবে, আর হয়তো সেভাবে তোমাদের ব্লগ শেয়ার করা তো প্রশ্নই ওঠে না। আগে যেমন সমস্ত কিছুর মধ্যেই আমি থাকতাম। জামা কাপড়গুলো ভাঁজ করছি আর ভাবছি যে দেখো কটা দিন আগে পর্যন্ত খালি ভাবতাম যে এই বাড়িটাতেও একটা বাচ্চা আসবে, এই বাড়িটাতেও ছোট ছোট জামা কাপড়ে চারিদিক যেন ভরে যাবে। আর দেখো সেই জামা কাপড়ই এখন আমি ভাঁজ করছি আর ভাবছি যে কত মানে ছোট ছোট জামা কাপড় বলো, এখনও তো কত কিছু কেনার বাকি, আসলে বেরোতেই পারছি না। আর সত্যি বলতে আমার বর না, মানে এই ধরো আমি তো যেতে পারছিলাম না বলে ও এটা করা ওটা করা সেটা করা অনেক কিছুই করেছে, কিন্তু এই কোনো কিছু কেনার ব্যাপারটাও ও কিনে এনেছে ওর জন্য জামা কাপড়, কিন্তু আমার মানে মন ছুটে যাচ্ছে যে আমি কবে একটুখানি বাজারে বেরোবো, আমি কবে একটু আমার সোনা পাপার জন্য কিছু কিনবো, এরকম লাগছে জানো। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করছো যে Riyanka তোমাকে অনেক ফ্রেশ লাগছে, সুস্থ লাগছে, আর রোগার কথা তো বলছোই, আর ব্যথা আছে কি না এটাও জিজ্ঞেস করেছো। তো সত্যি বলতে ব্যথা তো অবশ্যই আছে, আগের থেকে অনেকটা ভালো আছি, তবে হ্যাঁ ব্যথা আছে, হাঁটা চলা একটু সাবধানে আস্তে ধীরে করতে হবে, এটাই আর কি।
এদিকে দেখো জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তো যখন যেটা লাগবে আমি এখান থেকে নিতে পারবো, কারণ ওই যে বাজারের মানে জিনিসগুলো তো এনেই তো পরানো ঠিক না, তো তার জন্যেই ধুয়ে রাখা আর কি। আর আজকে বেশ ভালোই রোদ উঠেছিল, মানে মোটামুটি শোকানোর মতন যথেষ্ট রোদ উঠেছিল, তবে সেই জামাই ষষ্ঠী সেই প্রখর রোদটা ছিল না, কিন্তু গরম আছে। হ্যাঁ, এখন কিন্তু বিকেলবেলা মানে সন্ধ্যেবেলায় কিন্তু বেশ সুন্দর হাওয়া আসছে, আর এই জানলাটা খুলে রাখলে বেশ ভালো হাওয়া আসে আর ঘরটা একটু ঠান্ডা হয়, তো তার জন্যই খুলে রেখে দিয়েছি। আর দেখো গলায় পাউডার দিয়েছি, পাউডার মানে ভেজার মধ্যে পাউডার পড়েছে, আর দেখো মানে ইয়ে হয়ে রয়েছে, আর আমার সোনা বাবা এখনও ঘুম দিচ্ছে, কি আর বলবো। তো এখন একটু সন্ধ্যেবেলা ম্যাগি খাবো, তো মাকে বললাম যে একটু ম্যাগি করে দিতে, মা তো ম্যাগি স্যুপ করেই একটু খাবো, অনেকদিন ম্যাগি খাওয়া হয় না, আর খিদেও পেয়েছে সন্ধ্যেবেলার দিকটা। তো এই তো ব্যাপার। আর এই দেখো এখানে পার্সেলটা আনাই রয়েছে, কিন্তু এখনও আনবক্সিং করিনি বা দেখিনি কে কি পাঠিয়েছে। বিশ্বাস করো এটাই হয়, মানে আগে যেমন কোনো কিছু আসলে কোনো ব্র্যান্ড প্রমোশনের পার্সেল আসুক বা কেউ গিফট করুক, সমস্তটাই আসলে আগে খুলে দেখতাম যে কি এসছে বা কেমন এসছে। আর দেখো আজকে সেই সকালবেলায় পার্সেল এসছে, প্রায় তখন কটা বাজে, 7টা 7:30টার সময়, কিন্তু এখনো পর্যন্ত মানে সময় করে উঠতে পারলাম না যে ওটা খুলবো, খুলে দেখবো।
চটজলদি যদি কিছু খেতে হয় তাহলে ম্যাগির থেকে আর ভালো কিছু মনে হয় হয় না। 2 মিনিটের মধ্যে ম্যাগিটা তৈরি হয়ে যায়। তো সন্ধেবেলা এখন ম্যাগি খেলাম, আর এই যে গিফট এসেছিলো সেটা হচ্ছে আনবক্সিং করলাম। তো এদিকে কি বুঝতে পারছো কি, এটা হচ্ছে একটা হিমালয়ার ওই কি বলে বেবির যা যা জিনিসপত্র থাকে না, মানে সাবান, শ্যাম্পু, এই সমস্ত কিছু রয়েছে। সাবান, শ্যাম্পু, লোশন, তেল, সমস্তটা, পাউডার, এটা একটা দিদিভাই পাঠিয়েছে আমার সোনা পাপার জন্য। তো ষষ্ঠী পুজোর দিন এইগুলো দিয়েই কিন্তু আমার সোনা পাপাকে স্নান করানো হবে। তো যাই হোক, thank you বলবো না দিদিভাইকে, কারণ এটা যেহেতু বললাম আমার সোনা পাপার জন্য, ভীষণ সুন্দর হয়েছে। আর আমার সোনা পাপার জন্য অবশ্যই আমি এটা ব্যবহার করব, কেমন?